শীতের কামড় আর রোদের উষ্ণতাকে গায়ে মেখে আবার বছরের একেবারে শেষ লগ্নে Duyare Sarkar. আপনারা জানেন যে Duyare Sarkar ইতিমধ্যেই শুরু হয়ে গেছে রাজ্য সহ গোটা শহর কলকাতা জুড়ে। আমরা এই মুহূর্তে যে জায়গায় রয়েছি একশো একুশ নম্বর ওয়ার্ড, যার পৌরপিতা রূপক গাঙ্গুলী, বরিশা যুবযাত্রীর এই মাঠে হচ্ছে আজ বিশে ডিসেম্বর এবং এরপরে রয়েছে আঠাশে ডিসেম্বর। স্বাভাবিকভাবেই যে কথা বলছিলাম যে শীতের কামড় আর রোদের উষ্ণতা, কারণ একদিকে যেমন শীতের দাপট বাড়ছে, ঠিক তেমনই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই রোদের উষ্ণতা। অর্থাৎ এর আগেও আমরা বারে বারে দেখেছি যে এই জায়গায় যখন Duyare Sarkar ক্যাম্প হয়েছে তখন এই ওয়ার্ডের বাসিন্দারা তারা এসেছেন এবং Duyare Sarkar ক্যাম্পে এসে তারা কি সুযোগ সুবিধে নেবেন, কি সুযোগ সুবিধে পাবেন, এই সব কিছু নিয়েই আপনার দুয়ারে রাজ্য সরকার। আমি এই জায়গায় দেখিয়ে দিতে চাইবো এক একটা জায়গায় এক একটা বিষয় নিয়ে কিন্তু উইন্ডো করা হয়েছে। যেমন যারা বিধবা ভাতা নিতে চান বা পেতে চান, এখানে আপনি পেয়ে যাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর উইডো পেনশন। আপনি যদি এই জায়গায় আসতে চান সেখানে আপনি পেয়ে যাচ্ছেন ওল্ড এজ পেনশন। এই সামগ্রিকভাবে এই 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 জায়গার ছবি কিন্তু আপনি পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি আপনার কোনো রকম কিছু দরকার থাকে, কোনো রকম যদি কিছু অনুসন্ধান থাকে, তাহলে অবশ্যই আপনি এনকোয়ারি ডিপার্টমেন্টে এসে আপনি কিন্তু এই জায়গায় আসতে পারেন। আসুন, যারা সাধারণ মানুষ এসছে তাদের সঙ্গে একটুখানি কথা বলে নেব। আমি আপনার কাছে আসব, আপনি মূলত কিসের এনকোয়ারি নিয়ে আজকের এই Duyare Sarkar ক্যাম্পে এসেছেন?
আমি এসছি একরকম বিধবা ভাতা, বিধবা ভাতা নিয়ে আমি আজকে প্রথম এসছি, এটা জমা করব। লাইনে দাঁড়িয়েছি, রেজিস্ট্রেশন করার জন্য দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এর আগে কি কখনো এসেছিলেন?
এর আগে আমার হয়েছে ওই ভাগ্য লক্ষ্মী ওই যেটা বলে ওইটা ওইটা করেছি আমি। স্বাস্থ্যসাথীর কার্ড করেছি, ওটা আমি পেয়েছি, সুযোগ সুবিধা পেয়েছি।
দিদি, কতটা উপকৃত এই ধরনের পরিষেবা দেওয়ার ফলে বা আপনারাও নিচ্ছেন, আপনারা কি বলবেন সাধারণ মানুষ ভোটার হিসাবে?
অবশ্যই ভালো বলবো, অনেকটাই ভালো, কারণ জনসাধারণ অনেকটা উপকার পাচ্ছে, আমি তো পাচ্ছি, এটাই বলবো আমার দিক থেকে।
ঠিক কথা। আমি আপনার কাছে আসবো, আপনি মূলত কি বিষয় নিয়ে আজকের এই Duyare Sarkar জায়গায় এসেছেন?
আমি এসছি ওবিসি করার জন্য। আমি করেছি গত বছরে, সেটা মানে ঠিকঠাক হয়েছে কি না সেই জন্য আজকে জানতে এসছি যে ওটা হয়ে গেছে নাকি আবার পুনরায় ফর্মটা ফিল আপ করবো।
এই ধরনের ক্যাম্প একদম আপনার অঞ্চল, আপনার এলাকায় এই ধরনের যে ক্যাম্প রাজ্য সরকারের উদ্যোগে, পৌরপিতা রয়েছেন উপস্থিত সকাল সকাল, কতটা উপযোগী, কতটা দরকার বলে আপনার মনে হয়?
দরকার আছে, অনেক ভুল ভ্রান্তি তো আমাদের মধ্যে রয়ে গেছে, সেগুলো রিপেয়ার করার জন্য বা আমাদের যে এই যে লক্ষ্মীর ভাণ্ডারটা পাচ্ছি, স্বাস্থ্যসাথীটার কার্ডটা পেয়েছি, এগুলোর জন্য দরকার আছে। তারপরে এই যে আজকের যেটার জন্য আমি এসেছি ওবিসি করার জন্য, এটারও দরকার আছে।
ঠিক কথা, অর্থাৎ সাধারণ মানুষ যা বলছেন অবশ্যই দরকার আছে। এবং এই দুয়ারে সরকার তা কিন্তু শুধুমাত্র আহ, আহ, আজকের নয়, দুয়ারে সরকার দীর্ঘদিন ধরে চলছে, একেবারে বছরের শেষ লগ্নেই দুয়ারে সরকার ক্যাম্প চলছে। আমি আরেকজন আহ, আহ, প্রবীণ নাগরিক, তার কাছে একটুখানি কথা বলার চেষ্টা করব। আপনি মূলত কি বিষয় এ- এসেছেন আজকে?
দেখুন, আমি একজন সিনিয়র সরি আমি একজন সিনিয়র সিটিজেন, রিটায়ার্ড এমপ্লয়ি, কিন্তু আমাদের এখানে কোনো পেনশন নেই। যে সংস্থাতে চাকরি করতাম, গভর্নমেন্ট সংস্থা ছিল, সেখানে কোনো পেনশন স্কিম নেই। সুতরাং বুঝতেই পারছেন কি অবস্থা আমার। Now I am eighty two years old. হ্যাঁ, শুধু আমার কোনো ইনকাম নেই। আর যা পেয়েছিলাম সব মেয়ের ছেলের পড়াশোনা, মেয়ের বিয়েতে একটা বাড়ি কিনেছি, এই করে চলে গেছে। মেয়ে চলে গেছে, ছেলে আলাদা হয়ে গেছে। Now I am alone. সুতরাং আমাকে যদি কিছু পাওয়া যায় পেনশন স্কিমের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, এইটাই হচ্ছে তার রিসিট, কিন্তু আজ পর্যন্ত আমি কিছু পাইনি।
বেশ,
আজ পর্যন্ত আমি কিছু পাইনি। আমি এটা ইনকোয়ারি করতে এসেছি।
বেশ বেশ, ঠিক। আমরা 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 কথা বলছি যে এক একজন মানুষ এক একটা সমস্যা নিয়ে এ, এসছেন এবং স্বাভাবিকভাবেই তারা কিন্তু আহ, বুঝে নেওয়ার চেষ্টা করছেন। যারা আহ, বেসরকারি সংস্থায় কাজ করতেন তাদের আহ, আহ, সেই অর্থে কোনো পেনশন ছিল না এবং তারা এখান থেকে অবশ্যই পেনশন পাবেন কিনা, যেহেতু ওল্ড এজ পেনশন স্কিমও বেরিয়েছে। এই জায়গা থেকে মূলত এই আহ, দুয়ারে আহ, সরকার ক্যাম্প কিন্তু আহ, চলছে। এবং আহ, আসুন, এবং এ- আমি এই জায়গাটায় যদি একটুখানি আসবো, এখানকার যারা মহিলারা তারা কিন্তু একেবারে ফর্ম ফিল আপ করতে তারা কিন্তু হেল্প করছে, তারা সাহায্য করছে। অর্থাৎ আপনি দুয়ারে সরকার ক্যাম্পে এলেন, দুয়ারে সরকার ক্যাম্পে এসে আপনি হয়তো বুঝতে পারছেন না যে ফর্মটা তুলেছেন সেই ফর্মটা আপনি ফিল আপ করবেন কিভাবে, আহ, সেই ফর্মটা আপনি কিভাবে কি ফিল আপ করবেন সেটা কিন্তু এখানকার যারা আহ, মহিলারা রয়েছে, এই অঞ্চলের যারা ভোটাররা রয়েছে তারা কিন্তু আহ, সাহায্য করে দিচ্ছে। যে আহ, আপনি দেখতে পাচ্ছেন তারা ইনফ্যাক্ট তারা ফিল আপও করে দিচ্ছে, আহ, তারা কিন্তু প্রকৃতপক্ষে ফিল আপও করে দিচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্পে আপনি কিন্তু এই আহ, সুবিধাটা আহ, পাবেন। এবং এই দুয়ারে সরকার ক্যাম্প স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আহ, বিষয় হয়ে দাঁড়িয়েছে। মূলত আহ, মূলত আহ, প্রায় পঞ্চাশ ষাটটি পরিষেবা নিয়ে দুয়ারে সরকার কিন্তু চলছে, দুয়ারে সরকার ক্যাম্পের এই আহ, আহ, পরিষেবা আহ, চলছে। আমি আসুন এবার এই দুয়ারে সরকার ক্যাম্প যিনি অ্যানাউন্স করছেন আমি সেই জায়গায় একটুখানি কথা বলার একটুখানি আহ, চেষ্টা করব। এবং আজকে দুয়ারে সরকার ক্যাম্প একদম শেষ লগ্নে, আহ, বছরের এই আহ, শেষ লগ্নে ক্যাম্প আমি একটুখানি কথা বলে নেওয়ার আহ, চেষ্টা করব। দুয়ারে সরকার ক্যাম্প আবার বছরের শেষ লগ্নে হচ্ছে, একদিকে একটা শীতের কামড়, রোদের উষ্ণতাকে গায়ে নিয়ে মানুষ এসে দুয়ারে সরকার ক্যাম্পে হচ্ছে। আজ মূলত কি কি বিষয় দেখা হচ্ছে যদি একটু বলেন।
আজকে মূলত সরকারিভাবে সমস্ত পরিষেবাই দেওয়া হচ্ছে। সরকারের যেগুলো পরিষেবা দেওয়ার কথা দুয়ারে সরকারের ক্যাম্পে সমস্ত আধিকারিকরা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের ওয়ার্ডের মানুষজন এখানে উপস্থিত হয়েছেন। কিন্তু একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে একটু ভিড় কম। তো ভিড় কম হওয়ার কারণ আর কিছুই না, আমাদের পৌরপীঠে ইতিমধ্যে আগের যে সমস্ত দুয়ারে সরকারের ক্যাম্প হয়েছে এবং মোটামুটি অধিকাংশ মানুষ তাদের পরিষেবা পেয়ে গেছেন।
পেয়ে গেছে।
কিছু কিছু ক্ষেত্রে হয়তো অনেকের কিছু ডকুমেন্টগত সমস্যা ছিল, আবার অনেকের হয়তো ধরুন যাদের উনষাট বছর ছিল, যারা এখন ষাট বছর হচ্ছে, তারা বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে চাইছেন। কেউ হয়তো নতুন করে উইডো হয়েছেন, তারা উইডো পেনশনের জন্য আবেদন করতে চাইছেন। যাদের পঁচিশ বছর অতিক্রম করছে তারা লক্ষ্মী ভান্ডার লক্ষ্মী ভাণ্ডারের জন্য নতুন করে আবেদন করতে চাইছেন। মূলত সেই ভিড়টা আজকে রয়েছে।
দেবরাজবাবু, যেহেতু একটা অবশ্যই রাজ্য সরকারের এই বিশেষ উদ্যোগ, তার মধ্যে একটা রাজনৈতিক বাতাবরণও চলছে, একদিকে দিল্লিতে ইন্ডিয়া জোট নিয়ে বিশেষ বৈঠক রয়েছে, আবার চব্বিশ তারিখ এইখানে গীতা পাঠ রয়েছে, সবকিছু মিলিয়ে বিরোধীদের বক্তব্য হচ্ছে দুয়ারে সরকার শুধুমাত্র সরকারের একটা I wash করবার বিষয়। আপনি কি মনে করেন? আপনারা তো ওয়ার্ড টু ওয়ার্ড মানুষের সাথে কথা বলেন, প্রতিদিন তাদের সমস্যার কথা শোনেন, সমাধান বাতলে দেন, কি বলবেন?
মানুষ দুয়ারে সরকারের ক্যাম্প থেকে অতি মানে কি বলবো উপকৃত হচ্ছেন। কারণ মানুষকে আগে দপ্তর খুঁজে খুঁজে যেতে হতো, একটা দপ্তর এই বিল্ডিংয়ে, একটা দপ্তর ওই বিল্ডিংয়ে, একটা দপ্তর ধর্মতলায়, একটা দপ্তর সল্টলেকে। আজকে দুয়ারে সরকারের যে পরিকল্পনা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে সমস্ত দপ্তর এক জায়গায় ওয়ার্ডের মধ্যে উপস্থিত হচ্ছে এবং মানুষকে এই হ্যারাসমেন্ট হতে হচ্ছে না, তারা সেই দুয়ারে সরকারের ক্যাম্প থেকে সমস্ত পরিষেবা পেয়ে যাচ্ছে। এবং আবারও যেটা বলতে চাইছি যে অন্তত ইতিমধ্যে আমাদের ওয়ার্ডের পঁচানব্বই শতাংশ মানুষ এর থেকে উপকৃত হয়ে গেছে। আমি একটু আগেই যেটা বলছিলাম যে নতুন করে যারা যেটায় ক্যাটাগরিতে আসছেন তারা সেই পরিষেবাটা নেওয়ার জন্য তারা আসছেন।
আর বিরোধীদের এই যে টিপ্পনি চলছে, এই বিষয়ে আপনার বক্তব্য কি বলবেন?
বিরোধীদের টিপ্পনি চলবে, সেটা কিন্তু ভোট বাক্সেই প্রতিফলিত হবে। বিগত বিধানসভা নির্বাচনের আগেও বিরোধীরা অনেক লাফালাফি করেছিল, কিন্তু দেখা গেছে যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস বিপুল ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মানুষ তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বরণ করে নিয়েছে এবং আগামী লোকসভা নির্বাচনেও সমস্ত অপপ্রচারকে ধূলিসাৎ করে তৃণমূল কংগ্রেসই অধিকাংশ সিটে জয়লাভ করবে।
বেশ, আমরা দেবরাজবাবুর সঙ্গে কথা বললাম এবং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ তারা এবার কথা বলছেন যে তারা বিভিন্ন পরিষেবা নিয়ে এসছেন এবং মূলত ক্যাম্প, যে কথা এনারা বলছেন যে ক্যাম্প মূলত ফাঁকা, তার কারণ দীর্ঘদিন ধরেই এই দুয়ারে সরকার ক্যাম্প চলছে এবং দুয়ারে সরকার ক্যাম্প চলার ফলে দুয়ারে সরকার ক্যাম্প চলার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই ছবি কিন্তু অনেকটাই অনেক মানুষ অনেক উপকৃত হয়ে গেছে। অনেক মানুষ উপকৃত হওয়ার ফলে কিন্তু এই জায়গায় আজকের ক্যাম্প মূলত কিন্তু অনেকটা ফাঁকা। আসুন আমি একটুখানি একদম উপরের বিষয়টা আপনাদেরকে একটুখানি দেখিয়ে দেবো কি বিষয় Duyare Sarkar ক্যাম্পের এই বিষয় চলছে। এবং আমি দেখতে পাচ্ছি যে স্বয়ং পৌরপিতা তিনি উপস্থিত আছেন, তিনি উপস্থিত থেকে তিনি মানুষের সঙ্গে কথা বলে একটু বুঝে নেওয়ার চেষ্টা করছেন যে দুয়ারে সরকারে এইবারের তার অবস্থানটা তিনি একটুখানি বুঝে নেওয়ার চেষ্টা করছে। এবং স্বাভাবিকভাবেই Duyare Sarkar শীতের একেবারে যেখানে প্রচণ্ড ঠান্ডা সেই জায়গায় দাঁড়িয়েও কিন্তু মানুষ এসেছে। এবং মূলত আজকে Duyare Sarkar ক্যাম্পে সাধারণ মানুষের উপস্থিতি কম, তার কারণ অনেক পরিষেবা তারা পেয়ে গিয়েছেন। যেখানে পৌরপিতার স্বাক্ষর দরকার সেখানে পৌরপিতা নিজে উপস্থিত থাকেন এই Duyare Sarkar ক্যাম্পে, একশো একুশ নম্বর ওয়ার্ডের এই ক্যাম্পে, এবং উপস্থিত থেকে তিনি কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করেন। আসলে আমি একটুখানি পৌরপিতার সাথে এবার একটুখানি সরাসরি কথা বলবো। শীতের একদিকে দাপট, একটা রোদের উষ্ণতা, তার মধ্যে একেবারে বছরের শেষ লগ্নে Duyare Sarkar, আপনিও গরম পোশাক গায়ে দিয়ে মানুষের মধ্যে এসে বসে পড়েছেন। আজকের ক্যাম্পে কি হচ্ছে, কি মূলত ছবি?
না, আমরা দেখুন, আমাদের এখানে আমাদের অনেকগুলোই ক্যাম্প হয়েছে, খুব সম্ভবত এটা অষ্টম ক্যাম্প। আমাদের আগে করেছি আমরা, প্রচুর লোক আমাদের Duyare Sarkar থেকে তার ব্যক্তিগত যে যেসব জিনিসগুলো ছিল তার বেনিফিট পেয়েছে। আরও কিছু কিছু লোকের বাকি ছিল, যারা এসছেন তারা যে বাকি কিছু কিছু লোক এখনও পর্যন্ত প্রসেস ঠিক মতন হয়েছে কিনা জানে না, সেটাও জানতে এসছেন। আর কিছু কিছু লোক এখনও যারা বাকি আছেন তারা লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, আর যেসব জিনিসগুলো হয়, রেশন কার্ডের ব্যাপার, সামাজিক সুরক্ষার যে পরিযায়ী শ্রমিকদের যে ব্যাপার, এইগুলো তারা আসছেন, কোয়ারি করছেন এবং করছে। স্বতঃস্ফূর্তভাবে মানুষ করছেন। আপনি তো নিজে দেখতে পাচ্ছেন সবাই এসছে, একটা মেলা উৎসব উৎসব ভাব, মানুষ খুব উৎসবের সহকারে আজকের এই প্রোগ্রামটা সব অনুষ্ঠানে যোগ দিয়েছে, তাদের তাদের কাজগুলো করে নিয়ে যাচ্ছে।
রূপকবাবু, ইতিমধ্যে দিল্লিতেও একটা বিশেষ বৈঠক, ইন্ডিয়া জোট নিয়ে বিশেষ বৈঠক, বছর শেষ হলেই লোকসভা ভোট, গীতাপাঠ আবার রয়েছে তার মধ্যে ব্রিগেডে বিজেপির গীতাপাঠ, সবকিছু মিলিয়ে আপনি তো মানুষের সাথে সারা বছর মেশেন, আপনার ওয়ার্ডের মানুষের মধ্যে কোনো এফেক্ট, কোনো কিছু বিষয়?
আমাদের আমি তো দেখুন, আমি তো অল্প পরিসরে আছি, আমার ওয়ার্ডের মধ্যে আছি, তো আমি যতক্ষণ দেখেছি তাতে মানুষ তৈরি, আমরা খুব তৈরি। মানে মমতা ব্যানার্জির নেতৃত্বে আগামী আগামী দিন যে ভোট হবে, আমাদের মোটামুটি মানুষ একটা চিন্তা ভাবনা করেই রেখেছে। মমতা ব্যানার্জির নেতৃত্বে যে বিরোধী জোট হচ্ছে, সেই বিরোধী জোটই আগামী দিনে সাম্প্রদায়িক দল যারা আছে বিজেপি সরিয়ে দিয়ে নতুন গভর্নমেন্ট আসবে, এটা আমরা সেইভাবে প্রিপারেশন নিয়ে আছি। আমাদের নেত্রী যেভাবে নির্দেশ দেবে সেইভাবে আমরা আগামী দিনে কাজ করব।
বছর শেষ হতে আর মাত্র দশটা দিন বাকি রয়েছে, আপনার ওয়ার্ড এবং বেহালার মানুষ কিংবা রাজ্যের মানুষের জন্য কি মেসেজ থাকবে, কি বার্তা দিতে চাইবেন?
আমি বছরের শেষে সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা আনন্দ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আগামী দিনে যে লড়াইটা দু তিন মাসের মধ্যে ভারতবর্ষের যে ভোটটা হবে, সেই ভোটটাই আশা করছি তারা সবাই একটা ঐতিহাসিক রায় দেবে। যে দলটা দশ এগারো বছর ধরে ভারতবর্ষের বুকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেছে, সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে, তাকে উৎখাত করে যাতে যায় তার জন্য আমরা প্রস্তুত হচ্ছি, তারাও প্রস্তুত হচ্ছে।
বেশ, পৌরপিতা তৈরি, একশো একুশ নম্বর ওয়ার্ডের মানুষজন তৈরি। এবং আমি আসুন এই ছবি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিতে চাইবো। এই হচ্ছে ছবি, আমি যতদূর থেকে দেখানোর চেষ্টা করছি।
তার হচ্ছে একেবারে যারা সরকারি আধিকারিক রয়েছে তারা এসেছেন, তারা কিন্তু এই জায়গাটায় তারা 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 পরিষেবা দিচ্ছেন এবং যতটা সম্ভব যতটা সম্ভব মানুষের কাছে যাতে পরিষেবা পৌঁছে দেওয়া যায় তাই জন্য কিন্তু তারা ব্যস্ত। এবং এই Duyare Sarkar ক্যাম্প কিন্তু একদম বছরের শেষ লগ্নে চলছে, তার কারণ বছর শেষ হতে আর দশ দিনের মতো বাকি। তো স্বাভাবিকভাবেই রাজ্যের বিভিন্ন জেলায়, শহরের বিভিন্ন জেলায় এই Duyare Sarkar ক্যাম্প, এবং এটা অবশ্যই তৃণমূল কংগ্রেসের কাছে একটা মস্ত বড় চ্যালেঞ্জও বটে। আমি এই জায়গায় রয়েছি স্বাস্থ্যসাথী রিসিভিং কাউন্টার এবং স্টুডেন্টস ক্রেডিট কার্ড এখানে হচ্ছে। আমি একটুখানি যারা আধিকারিকরা রয়েছেন আমি একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব। মূলত আজকের যে পরিষেবা আপনারা দিচ্ছেন বা দেখছেন, মানুষজন কি সমস্যা নিয়ে আপনাদের এই কাউন্টারে আসছেন, এখন কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সার্বিকভাবে ছবিটা?
এখন এখানে আমাদের Duyare Sarkar ক্যাম্প চলছে একশো একুশ নম্বর ওয়ার্ডে। আমাদের এখানে এই যে রিসিভিং হচ্ছে, এখানে স্বাস্থ্যসাথী রিসিভিং চলছে, আর আরও অন্যান্য এখানে কাজ করছে, লক্ষ্মী ভাণ্ডার এবং রেশনের কাজ চলছে আশেপাশে। এই সমস্ত কাজ নিয়ে মানে পাবলিক আসছে এখানে, আর খুব ভালোভাবে এখানে কাজ চলছে মোটামুটি।
মূলত এখন এবারে ভিড় খানিকটা কম আমি দেখতে পাচ্ছি, তার মূলত কারণ আপনারা কি বুঝছেন? মানে সবার কি সমস্যার মূলত সমাধান হয়ে গেছে নাকি?
এর আগে তো অনেক ক্যাম্প হয়েছে, সুতরাং সেই সমস্ত ক্যাম্পে তারা জমা দিয়েছে এবং সেই হিসেবে অনেকের প্রায় হয়ে গেছে। এবার যাদের বাকি তারাও আসছে, আর যাদের অনেক সমস্যা রয়েছে, অনেক হয়তো যেমন স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অ্যাড করার ব্যাপার থাকে, তারাও আসছে, এবং কেউ হয়তো বিবাহিত ট্রান্সফার হয়েছে তারাও আসছে। ওই জন্য এখন একটু কম আছে মোটামুটি।
বেশ, আমরা স্বাভাবিকভাবে একটুখানি বুঝে নিলাম এবং মূলত এই এই জায়গায় একেবারে এই যে বরিশা সংলগ্ন যুবযাত্রী ক্লাবের এই সংলগ্ন জায়গায় কিন্তু এই পরিষেবা চলছে। আজ বিশে ডিসেম্বর এবং এরপর আর একটা দিন রয়েছে এবং স্বাভাবিকভাবেই এই ছবি কিন্তু ধরা পড়ছে আপনাদের সামনে। আমরা সার্বিক ছবি আমরা একটুখানি আপনাদের সামনে তুলে ধরলাম যে Duyare Sarkar ক্যাম্পে কি ধরনের কি ছবি উঠে আসছে। আমরা পৌরপিতার সঙ্গেও কথা বললাম এবং পৌরপিতা বুঝিয়ে দিলেন যে কিভাবে কাজ হচ্ছে। পৌরপিতা নিজে কিন্তু সাধারণত এই Duyare Sarkar ক্যাম্পে তিনি উপস্থিত থাকেন এবং উপস্থিত থেকে তিনি সরকারি আধিকারিকদের সঙ্গে একটুখানি বুঝে নেন যে মূলত কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে স্বাস্থ্যসাথী থেকে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সার্বিক ছবিটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। একজন পৌর প্রতিনিধি বা জনপ্রতিনিধির যেটা কাজ সেটা কিন্তু একেবারে সাফল্যের সঙ্গে এবং ফুল মার্কস নিয়ে করে চলেছেন একশো একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপক গাঙ্গুলী। আমরা এই জায়গা থেকে এই প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের সবার খুব ভালো কাটুক এবং আমি আরেকবার একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করব এবং এই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম।